বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে সেই সফলতার শেষ আপডেটটা আমি আজকে এগ্রিকালচার থেকে দিতে চাই। বীজতলার যে কোকোপিটে সুস্থ সবল বীজ, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এখানে সুন্দর সুস্থ সবল এবং অল্প খরচে আমার একজন লেবার এই জায়গাটুকু তুলছে, অর্থাৎ আটটা থেকে দশটার মধ্যে, অর্থাৎ দুই ঘন্টাতে সে তিন থেকে চার বিঘা জমির বীজ তলার থেকে বীজ তুলতে পারছে। এটা আমার একটা ফ্যাসিলিটি। সুস্থ সবল চারা, এখানে কোনো শিকড়গুলা কাটে নেই, সুন্দর পরিবেশ এবং আমরা অল্প বয়সে আঠাশ দিন আমাদের বীজের বয়স আমরা এটা লাগাচ্ছি। প্রিয় দর্শক, ধান লাগারও আপডেট আপনাদেরকে দিচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ কৃষিতে যে সেক্টরগুলো নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সফলতার দ্বার প্রান্তে নিয়ে গেছে। এই কোকোপিটে যখন এই বীজতলা তৈরি করে শুকনা মাটিতে বীজতলার যে টেনশন ছিল আমাদের, সেটাকে রিমুভ করাই আমার ছিল উদ্দেশ্য। কৃষককে যেন কাদো মাখতে না হয়। আধুনিক কৃষিতে যেমনটি শিক্ষিত সমাজ ধুলাবালি কাদো মাখতে চায় না, সেটারই পরিপ্রেক্ষিতে কৃষিকে আধুনিকায়ন করার লক্ষ্যে আমার এই টেকনোলজি। প্রিয় দর্শক, বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে আদিম যুগ থেকে এই ধানের চারা তৈরি নিয়ে অনেক জটিলতা ছিল, সেটাকে সহজ করতে করতে আমরা এমন এক পর্যায়ে নিয়ে আসছি, এটা আপনি ঘরের দরজাতে, বাড়ির আগিনাতে, ছাদের উপরে, যে কোনো জায়গাতে একটু বীজতলা তৈরি করে এই কোকোপিট ছিটে দিয়ে আপনি আমরা কিভাবে বীজ করছি এটার আপডেট তো অবশ্যই দেখছেন বা দেখতে পাবেন। আজকেও যদি গ্রহণযোগ্যতা নাও পাই, এই বছরও একদিন না একদিন এদেশের স্মার্ট কৃষি, আধুনিক কৃষি, প্রযুক্তির কৃষি এই তথ্য কাজে লাগাবে, আমরা লাগাচ্ছি। প্রিয় দর্শক, আমরা কৃষি করতে আসি, এখানে যদি অনেক লেবার কস্ট যায়, অনেক মেহনত করতে হয়, তারপরে এই বীজতলা নিয়ে বীজ মরে যাচ্ছে, এদুরে খাচ্ছে, কাদা ভরতেছে, ওষুধ দিতে হবে। আমরা সবসময়ই সুস্থ সবল যদি চারা তৈরি করতে পারি, তাহলে আমরা ধানের ফলনও ইনশাল্লাহ দুই চার পাঁচ মণ বেশি পাবো, লেবার কস্ট বাঁচাচ্ছি এবং এখানে পানি কাদর বালাই নাই, সুস্থ সবল চারাই আমাদের মূল লক্ষ্য ছিল, মূল স্বপ্ন ছিল, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। আজকে আমরা ধান লাগালাম এবং আপনাদেরকে এই বোরো ধানের বীজতলার লাস্ট আপডেটটা দিলাম। আমরা সফল, আমি সফল আমার কৃষিতে। আমি আমার প্রযুক্তি, টেকনোলজি, মেধাশক্তি, সময়, শ্রম সবই কাজে লাগাতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসা, তবেই আমরা কৃষিতে সফলতার দ্বার প্রান্তে যাওয়া সম্ভব। আপনারা কৃষি করেন, কিন্তু কৃষিকে কিভাবে কম খরচ করতে হবে, কৃষিতে কিভাবে লেবার কম লাগবে, কৃষিকে কিভাবে ভদ্রভাবে করা যাবে। চায়নাতে যায় দেখেন তারা কৃষি গাড়ি নিয়ে যা কৃষি করে, আমরা সেই স্বপ্নই দেখি। আপনারা দোয়া করবেন একদিন আমরা যেন এই আধুনিক কৃষি ফার্মেও গাড়ি নিয়ে আসতে পারি, গাড়ি নিয়ে চড়ে কৃষি করতে পারি। কৃষির মূল্যায়ন যারা আসলে কৃষিকে ধিক্কার দিতেন, যে কৃষি করে কিছু করা যায় না। আসুন মামুদপুর ইউনিয়নে কৃষির সম্রাহে আমাদের মাঠ ভরে গেছে। আমরা যেদিকেই তাকাই সেদিকেই শুধু সফলতা আর সফলতার গল্প। আমরা যেটাই করছি সেটা মনোযোগ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে ইনশাল্লাহ ভালো কিছু করছি। আমাদের দেশের শিক্ষিত সমাজ মনে করে একটা পঁচিশ হাজার টাকার চাকরি যদি জোগাড় করতে পারি তাহলে সোনার হরিণ। আপনার চিন্তাধারা ভুল। আমরা এই চিন্তা করি আমরা যেন পঞ্চাশটা লোককে এই আধুনিক কৃষি ফার্মে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি। আপনারা যারা আধুনিক কৃষি ফার্ম ভিজিট করছেন তারা অবগত আছেন আমরা কোনো বিজনেসের সাথে জড়িত নয়। আমরা আমার মেধাকে, আমরা আমাদের শ্রমকে, আমরা আমাদের সময়কে কাজে লাগিয়ে প্রযুক্তির তত্ত্বাবধানে আমরা আমাদের কৃষিকে এগিয়ে নিতে চাই। ভিন্ন কারো টেকনোলজি, ভিন্ন কারো তথ্য, ভিন্ন কারো উপকরণ নিয়ে কোনো সময় কোনো কৃষি করে আপনি ভালো করতে পারবেন না। আপনার ভালো, আপনার প্রযুক্তি, আপনার টেকনোলজি, আপনার মেধা দিয়েই আপনার কৃষিকে সফলতার দ্বার প্রান্তে নেওয়া সম্ভব। আমরা যেভাবে নেই সেই তথ্য দেই, কারণ আমরা একাই করে ঘরের ভিতর কৃষি করে গাড়ি নিয়ে ঘুরি, আর আপনি দিন রাত চোখের জল মোছেন। এ ছিল না আমাদের উদ্দেশ্য। আধুনিক কৃষি ফার্ম যেই দিন বারো শতক নিয়ে শুরু করছিলাম সেই দিনের স্বপ্ন ছিল দেশের কল্যাণে কাজ করব। এখান থেকে যেটা আর্নিং হবে এদেশের মেহনতি মানুষের পিছনে খরচ হবে, এই আধুনিক কৃষি ফার্ম জনকল্যাণে কাজ করবে। সেটা আমরা অলরেডি পঁচিশ সালকে ভিন্ন রোল, ভিন্ন মডেল, ভিন্ন সিস্টেমে করার পরিকল্পনা চলমান আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের দোয়া চাই, আপনাদের দয়া নয়, আপনাদের উৎসাহ চাই, আপনাদের অর্থ নয়। আমরা এ দেশকে এগিয়ে নেওয়ার জন্যে মরিয়া হওয়া লাগছি। পঁচিশ সালে এই কৃষি ফার্মের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেবো। আপনারা আমাদের কৃষি ফার্মের সঙ্গে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, খারাপ লাগলে আপনার আমার ভিডিও দেখার দরকার নাই। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।